স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন হাসপাতালে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের দাদাগিরির প্রতিবাদে কালো ব্যাজ পরে ডিউটিতে চিকিৎসক নার্সরা। কাঞ্চন মল্লিকের আচরণের নিন্দা করেছে joint platform of doctors. Primary এনকোয়ারির জন্য হাসপাতালে গিয়েছেন পুলিশ আধিকারিকরা, তবে এখনো পর্যন্ত কোনো এফআইআর হয়নি। স্কুল অফ ট্রপিক্যালের বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার এবং বদলি করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। জানা গিয়েছে, দিদা শাশুড়ির চিকিৎসা করাতে স্কুল অফ ট্রপিক্যালে গিয়েছিলেন সস্ত্রীক কাঞ্চন মল্লিক। আউটডোরে ভিড় থাকায় চিকিৎসকরা অপেক্ষা করতে বললে মেজাজ হারান তিনি। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের বিভাগীয় প্রধান মেহবুবার রহমানের সঙ্গে দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ, এমনকি তাকে বদলি করে দেওয়ার হুমকিও দিয়েছেন বলে অভিযোগ।
রাজনৈতিক নেতা তারা একটা রাজনৈতিক ক্ষমতা দেখানোর জায়গা যেন পেয়ে যান চিকিৎসা ক্ষেত্রে এসে ডাক্তারদের ওপরে চড়াও হয়ে, ডাক্তারদের ওপর অকথ্য গালিগালাজ করে, বিভিন্নভাবে তাদের হেকেল করে তারা যেন সেই ক্ষমতাটা দেখাতে চান। অভিযোগ যদি কিছু থেকে থাকে ডাক্তারদের বিরুদ্ধে, সে অভিযোগ করার বিভিন্ন জায়গা আছে, সেটা অবশ্যই তারা সেখানে করতে পারেন। কিন্তু সেটা জায়গায় যদি তারা ডাক্তারদের ওপর তার কর্মক্ষেত্রে এসে চড়াও হন, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সেটা এবং তার নির্দিষ্টভাবে তার ধিক্কার জানিয়ে তার একটা শাস্তি হওয়া উচিত।